আসসালামু আলাইকুম খুব সুন্দর সুন্দর চুরি কালেকশন দেখাবো ব্রোঞ্চের মধ্যে একুশ ক্যারেটের মিক্স করা মাত্র চার আনাতে পেয়ে যাবেন আনাতে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর এবং খুব মোটা এই সাইজের চুড়িগুলা এবং সাইজ যে কোনো সাইজে পেয়ে যাবেন আচ্ছা চার আনা প্রাইজ হবে

চলে আসবেন শোরুমে লাবণ্য জুয়েলার সুতরা আমির কমপ্লেক্স এ তালা তেত্রিশ নম্বর আল্লাহ আল্লাফিস